আসসালামু আলাইকুম। সকল ধরনের কৃষি কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব যারা যারা আছেন সকলে যখন গ্রোথ হরমোনের অ্যাড নিয়ে ব্যস্ত, আমি তখন তার বিপক্ষে এবং আমার মাছ চাষ নিয়ে একটা ভিডিও তৈরি করার খুবই ইচ্ছে হলো, তাই ভিডিওটি তৈরি করে ফেললাম। তো চলুন শুরু করা যাক। এটা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 বিঘা পুকুরের একটা মাছ। তো এই মুহূর্তে আমার নিউজ ফিডে, ফেসবুকের নিউজ ফিডে এত পরিমাণ গ্রোথ হরমোন এবং fish সেফটির নামে যে দুইটা ওষুধ তৈরি করেছেন, আসলে এই ওষুধটা কতটুকু কার্যকর আর এই ওষুধটা কি ব্যবহার করে আমরা যাদের উৎপাদনের জন্য, যাদেরকে খাওয়ানোর জন্য এই মাছটা উৎপাদন করছি, এই তাদের সঙ্গে কি আমরা প্রতারণা করছি না? আমরা কি হালাল ব্যবসাকে হারামে রূপান্তরিত করছি না? এটা আমার মনে বারবারই প্রশ্ন জাগে। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো ফিড ব্যবহার করে তৈরি করা, গ্রোথ হরমোন নয়। তো এই মাছের বয়স মোটামুটি 3.5 মাস, 3 মাস 15 দিন 17 দিনের মতো এখানে এই মাছটার বয়স। এখানে যা সাইজের মাছ আছে 2 থেকে 2.5 কেজি, এগুলো ধরা হবে, বাকিগুলো আবার পুকুরে রেখে দেওয়া হবে। 3.5 মাস পরে আমি মোটামুটি এই পুকুরটাতে টান দিয়ে থাকি। তো এখন আসি গ্রোথ হরমোনের ব্যাপারে। আমি এই পুকুরটাতে একবার গ্রোথ হরমোন ব্যবহার করেছি। তো আমি যতটুকু রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টটা হচ্ছে, কোন কোম্পানির এটা বলতেছি না, আসলে কোনো কোম্পানি ভালো হতে পারে, তবে গ্রোথ হরমোন ব্যবহার করা আমার মতে মাছের ক্ষেত্রে আপনি দ্রুত একটা মাছ বয়স হওয়ার আগেই তাকে আপনি বড় করে ফেলবেন, এটা এক ধরনের অন্যায় এবং কাস্টমার অর্থাৎ যে ভোক্তার জন্য তৈরি করছেন তার সঙ্গে আপনি প্রতারণা করছেন। এটা আপনার বিবেকের কাছে একবার প্রশ্ন করেন। গ্রোথ হরমোন ব্যবহার আপনি কেন করবেন? দেশে প্রাকৃতিকভাবে মাছ চাষের অনেক পদ্ধতি আছে যেগুলো করলে আপনি বেশ লাভবান হবেন এবং সেটা একটা হালাল উপায়ে হবে। কিন্তু আপনি যখন গ্রোথ হরমোন ব্যবহার করবেন সে সময় মাছটা আপনার অত্যন্ত দ্রুত ব্যবহার হবে, কিন্তু এর তো ক্ষতিকর প্রভাবও আছে। এই মাছটা যখন একজন শিশু খাচ্ছে, সে তো আপনার সন্তানও হতে পারে, আপনার মেয়ের সন্তানও হতে পারে, আপনার ছেলের সন্তানও হতে পারে, হয়তো সে বাইরে থাকে। সে যখন এই মাছগুলো খাচ্ছে তখন প্রতিনিয়ত খাওয়ার ফলে তখন তার শারীরিক বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটতে থাকবে, তার হরমোনের স্তর আস্তরণ চেঞ্জ হয়ে যাবে, ক্যান্সারের ঝুঁকি বাড়ায় দিবে। আসলে আপনি তো নিজে মাছ উৎপাদন করছেন, কিন্তু আপনার না হোক কিন্তু অন্য কোনো ফ্যামিলিকে রোগ আক্রান্ত করে ফেলছেন। আসলে মাছ চাষের বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। আপনি খোল ব্যবহার করেন, আপনি চাইলের কুড়া ব্যবহার করেন, আরও বিভিন্ন ধরনের ঔষধ ইয়ে আছে, উপাদান রয়েছে যেগুলো ব্যবহার করে আপনি মাছ চাষ করতে পারেন এবং বেশ লাভবানও কিন্তু হতে পারেন। কেন আপনি এই গ্রোথ হরমোন, বিনা খাদ্যে মাছ উৎপাদন, এটা শুনতেই কেমন অড দেখায় না? তো বিনা চাষে যদি, বিনা খাদ্যে যদি মাছ উৎপাদন হইতো তাহলে সব কিছুই বিনা, আপনি বিনা খাদ্যেই তৈরি করে ফেলতেন। তাহলে আপনি তো শুধু ব্যবসায়িক ভিত্তিতে মাছ চাষ করছেন না, আপনি দেশ এবং জনগণের মাছের যে ঘাটতি, মাছের যে পুষ্টিগুণ, এটা পূরণের জন্য আপনি মাছ চাষ করছেন। এটা যদি আপনার বাসনা না হয়ে থাকে তাহলে কোনোদিনও আপনি মাছ চাষ করে আল্লাহ আপনার উন্নতি দিবে না। সেই ক্ষেত্রে এই হরমোন সেফটি ব্যবহার করে আপনি মানুষের খাদ্য ঘাটতির যে অভাবটা, এটা পূরণ করবেন কিভাবে? এটা আমার মাথায় আসে না। তা আমার সবার কাছে অনুরোধ ভাই, সৎ পথে ব্যবসা করেন, সৎ ব্যবসা সৎভাবে রাখেন, কোনো ধরনের হরমোন ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে মানুষ যেভাবে আরও 10টা মানুষ মাছকে খাওয়িয়ে মাছ তৈরি করে সেভাবে তৈরি করেন। আল্লাহ আপনার।